তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Sanjoy Boss ইউটিউব চ্যানেলে আবার একটা ভিডিও। আর আজকে ক্ষেপিমা সাউন্ড বাঁকুড়ার ওই সাইডে ভাড়া যাচ্ছে, কোথায় যাচ্ছে দেখে নাও। কোথায় তোমাদের গ্রামের নামটা বলে দাও তো একবার।
কালিকাপুর, কালিকাপুর,
এ ষোলো বলো।
Kalikapur,
Kalikapur.
Kalikapur fire pack box.
হুম, যারা যারা কাছে পিঠে থাকবে। কোন ডিস্ট্রিক্ট বলে দাও?
এটা বাঁকুড়া।
বাঁকুড়া। যারা যারা কাছে পিঠে থাকবে দেখতে চলে যেও। তা ভিডিওটা যারা দেখছো শেষ পর্যন্ত দেখবে, কী কী সেট আছে দেখে নাও, করে দিচ্ছি। এই কী কী সেট আছে গো তোমাদের এখানে? কী কী সেট আছে?
চ্যাটার্জি, চ্যাটার্জি ছেলেকালী, ঠিক আছে, তারামা সাউন্ড, চণ্ডীমাতা সাউন্ড, আর কি আর একটি কি আছে, আর একটি কি আছে, স্টার সাউন্ড, আর আমাদের এই যে এটা আছে মা ছেলেগুলো সাউন্ড।
হুম,
দেখি না,
এই দু নম্বর, দু নম্বর।
লোড হয়ে গেছে প্রায়, লোড হয়ে গেছে।